আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা একটু আমার বাবার বাসায় গিয়েছিলাম। যেদিন তাহমিদের পাপা আসছে সেদিন আমরা সকালেই তো আমার শ্বশুরবাড়ি চলে যাই। আম্মুর সাথে ওরকম কথাবার্তাও হয়নি, সেজন্য আম্মু বললো আসো একটু ঘুরে যাও। গিয়ে দেখি যে আম্মু কাঁথা জোড়া দেওয়ার জন্য নতুন কাপড় চোপড় কিনছে, প্লাস শাড়ি কিনছে, সব বের করে নিয়ে ওগুলোর কাজ চলতেছিল বাসায়। তাহমিদ আসবে দেখে ওগুলো সব তুলে রাখা হয়েছে। আম্মু যেন কি একটা নিয়ে আসতে বলতেছিল ড্রয়িং রুম থেকে, আমি ভুলে গেছি। আর এদিকে যে জন্য মেইন যাওয়া হয়েছে, আমাদের টুকিটাকি কাপড় চোপড় গোছানো, আমার বাবার বাড়ি যা ছিল সেগুলো আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসা, কারণ আমি যেহেতু দুই বাসায় মিলেছিলাম আমার জিনিসপত্রগুলো দুই বাসায় এলোমেলো অবস্থায় ছিল। রাত্রে আমরা চলে আসি, এর মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, তাহমিদ ঘুমাইছিল, রাতেও খাওয়া দাওয়া করে চলে আসি। এরপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। নেক্সট ডেতে দুপুরবেলা মা এদিকে রান্না তুলে দিয়েছে, আর এদিকে আমি তাহমিদের জন্য একটু কলিজা ভুনা করে নিচ্ছি। এদিকে আমাদের রান্না বান্না চলতেছে, অন্যদিকে তাহমিদের বাবা আর আমার শ্বশুর গেছে হচ্ছে দইয়ের দুধ জাল দেওয়ার জন্য। আজকে বাসায় doi বানানো হবে, এই যে দইয়ের দুধটা জাল দিয়ে নিচে নিয়ে আসছে। আর অন্যদিকে doi পাতা মানে doi বসানো হবে সেই পাত্রগুলো রেডি করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর doi হয়েছে। আমি বিয়ের পর থেকে আমার শ্বশুরকে মাঝে মাঝে এইভাবে doi বানানো দেখি। বাবার এই দইগুলো খেতেও অনেক মজা হয়। মিষ্টিটা আমরা একটু কম দেই দইয়ে। আজকের দইগুলো বেশি মজা লাগছে যে মিষ্টিটা একটু বেশি দেয়া হয়েছে, মানে মিষ্টি হঠাৎ করে একটু বেশি হয়ে গেছে, কারণ বাবার ডায়াবেটিস আছে, সেজন্য আমরা একটু কম মিষ্টি দিই, বাবা যাতে ঠিকঠাক মতো একটু খেতে পারে। আপনারা কে কে বাসায় এমন doi বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।